আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা তো আমার নানি বাসায় আসছি। আজকে রাতে ছিলাম আমার ছোট মামির এখানে, মানে সব জায়গায় মিলায়ে থাকতেছি, থাকা খাওয়া। এখন যাবো বড় মামিদের ওখানে। ঘুম থেকে উঠলাম, এই যে দুই বাচ্চাকে একটু ফ্রেশ করাইলাম, এখন বড় মামিদের ওখানে যাচ্ছি।
কোথায় মা?
আজকে এটা হচ্ছে পারুল খালার হাতের চা, ভালোই করে খালা, তো চায়ের নেশা।
পারুল খালার চা খারাপ না, হুম, পারুল খালা ভালো করে চায়ের নেশা।
হ্যাঁ,
এই সবাই কি মনে করছিল তোর বান্ধবী?
আম্মুদের ওখানে গেছো তখনও কমেন্ট করে বলছে যে আপনি যাবেন না, আপনার বোন তো গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবেন না, আপনার বোন গেছে। আপা
যাওয়ার তো অনেক প্ল্যানই তো ছিল, বলছিলাম না যে অনেক কিছু করব, আর সময়ও তো কম।
আমাদের অনেক কিছুই প্ল্যান ছিল, বাট আমাদের প্ল্যান হইল না, সময়ও কম। খুব মজা হয়েছে তাই বলছে, চা সুন্দর হয়েছে তাই বলছে, তাই না?
চা খুব ভালো হয়েছে খালা।
চাটা আর পারুল চা মজা হয় তো, ভালো লাগে পারুল খালার চা।
হ্যাঁ চা তো
তাবিব আপা কোথায়? আপা কই?
আপা যে করে
আপা আপা যে করে, ওই যে আমাদের বড় আপা।
ম্যাডাম, এটা বড় আপা না, এটা ম্যাডাম।
কি কি
আসল ম্যাডাম ওরাই।
কে আসল ম্যাডাম?
বকস কথা সব বিশ্বাস করবেন না, বিরোধী দলের চাল,
আপনাদেরকে কিন্তু আপনাদেরকে কিন্তু কি করতেছে, ডাইভার্ট করতেছে,
বিরোধী দলের ড্রাইভারটা ম্যাডাম কিন্তু ওরাই।
আমরা জাস্ট
আমরা জাস্ট যারা ম্যাডাম না তাদেরকে বলে একটু মজা পাই।
তাদেরকে মজা পায়।
আমরা কিন্তু সত্যি ভাবি, এটা বলতেছি মজাই নেই তোমার সাথে, আমরা মজাই করি, কোনো কিছুই সিরিয়াসলি না, যেটাই যতটুকু
হ্যাঁ
সবাই তো জানো।
বলি আমরা মজা করে নেই।
হ্যাঁ
আল্লাহ নাকি কি একটা কিছু নিয়ে আল্লাহ
দুই ছেলে আমার মেয়েকে এতক্ষণ ধরে একদম ভর্তা বানাচ্ছে।
বাবু সামনে থেকে সরাও, কাপটা ফেলে দিবে, সরা, কাপটা রেখে দে, কাপটা সরাই ফেল, তুষান রেখে আসো তো কাপটা।
সোজাও রেখে আসো তো তোষান বাবু, তোষান তো অনেক কাজ, ওই রান্নাঘরে দিয়ে আসো। এই যে আমার তাবিব সোনা, তাবিবকে আমি এবার প্রথমবার পাইলাম না। তাবিব আমি কে হই তুমি জানো? কে হই বলো তো?
হিজাব তুলবি না পাগলি।
খালামণি। হ্যাঁ খালামণি।
কি মা?
তাবিব শুধু গেম খেলতে পছন্দ করে না তাবিব? হুম, বিদায় পর্ব না।
নেন আপা, আপনি আমাকে একটু ধরেন সাথে।
ও এটাও ধরবো।
আচ্ছা, এই যে সবার কাছ থেকে এখন বিদায় নিব, বিদায় নিয়ে এখন আবার আল্লাহ দেখে রাখলে আবার আসবো।
আরে গাড়ি আসুক না, যা রাস্তার উপর যাই দিয়ে আসুক।
রাস্তার উপরে যায় গাড়ি একবারে উজাড় হয়ে যাবে বলে।
ও তে আসো।
হ্যাঁ তাই না ভাইয়া?
আরে ও হলো ফাউল, মানে ও আসবে না দ্বিতীয়বার।
তাবিব
তো ও না আসলে আরেকটা অটো নিয়ে আসবো আসার সময় আমি। হ্যাঁ, অটোর অভাব আছে নাকি?
কেটে দেবো আপু?
হ্যাঁ, লোকটা কিরা সকালবেলা
হ্যাঁ ভালো আছি বাবা, এক কথা বারবার জিজ্ঞেস করিস না তো বিরক্ত লাগে।
মানে অটো একশো একশো পালে।
ওরে আল্লাহ দেখ, তাবিব কার একটু আল্লাহ রে। রুমাইসা কই? রুমাইসা কই?
রুমাইসা
ভালো থাকতেছে না পাখি? কই চাচিদের সাথে দেখা হইলো না। আচ্ছা বলে দিয়েন চাচিদেরকে সবাই।
হ্যাঁ, আপু চলে গেছে, বাড়ি ফাঁকা। বড় মামিও গেল সাথে। পারুল খালা আছে নাকি? কি করেন খালা? কাজ শেষ হয়নি না?
না, কাপড় কাচবো, থাল বাসন মাজবো।
এটা কি রুটি ভাজছেন এমনি?
হ, এই তেল এই কড়াই মাজা লাগে।
রুমাইসা তো একবার এখানে ঢুকলে আর বের হইতে চায় না, ওকে নিতেই আসলাম। এখন চলে যাব আমরা। হ্যাঁ টাটা।
যা থাকলে একটু ভাল লাগতো, যেহেতু নিশি চলে গেছে, থাক এক বেলা।
না কাজ আছে একটু আমাদের।
না রে, এই বেলা থাক, এটা তো এই বেলাটা থাক, ভাল লাগবে না।
আজ কেমন জানি ফাঁকা ফাঁকা লাগছে না একেবারে? হবে না দেখা আবার। আইসা ফুপ্পি। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো আসো আসো, আমার কাছে আসো। আমার চুল তো খুলে গেল, আর আমার ছোট কন্যা সে আবার সরিষা ফুল পড়ছে। এই হচ্ছে আমার ছোট মেয়ের অবস্থা। আম্মা, মা, হ্যাঁ হ্যাঁ, ও এখন না পরে, এখন নানা ভাই নামাজে যাবে, পরে নিও। আমার কাছে আছে ব্যাগে, আমি দিব নে। রুমাইসা এখন ইয়ে নিবে, ক্লে নিবে। তো ক্লে তো আর ও বলে না, ও বলে স্লাইম। ক্লে নিবে, সেইটা আবার চাচার কাছে আবদার করতেছিল। আমার বড় মেয়ের আমার চাচার সাথে খুব ভাব, সে আমার মেজো চাচাকে খুব পছন্দ করে। তো চাচার কাছে সে আবার এটা সেটার বায়না করে, দোকানে যায় এটা সেটা কিনে নিয়ে আসে। আপা কই মা? আপা আপা কিছু একটা হবে, ও কাঁদবে আর একে ওকে দেখাবে। নাই, ওর বাবাকে হচ্ছে দেখাইলো আসার পরে, রুমাইসার বাবা। আর আমি এখন চা খাবো, আর অনেক দিন পরে আজকে খাবো এনার্জি প্লাস। এই এনার্জি প্লাস বিস্কুটটা অনেক খাইতাম একটা সময়, তারপরে মাঝে প্রায় কয়েক বছর খাওয়া হয় নাই। আজকে এটা নিয়ে আসা হয়েছে, দেখে মনে হচ্ছে যে এখনই খাই। বিস্কিট নিবা না? খুলে দাও। ওইটাতে আছে, ওইটা রুমাইসা খাচ্ছিল, আর এই একটা আমি নিয়ে আসলাম।
প্রথমে বললা যে বিস্কুট নিবা না, তারপর আবার নিলা, পড়ে যাবে। এই গেল গা। এই বিস্কুটের এটা একটা সমস্যা, চা খাইলে চায়ের সাথে চলে গেল পেটে না। আসো আসো আমার কাছে আসো। আমরা এখন যাচ্ছি, টাটা দিচ্ছি। আমার একটা দাদি আছে, আমাদের ছোট দাদি, মানে আমার আব্বুর চাচি, আমার সেই দাদি অসুস্থ, তো একটু দাদির সাথে দেখা করতে যাচ্ছি।